চলো খাটটা এখন তাহলে গরম করে দিই, আর দেরি কেন? খাট গরম করার জন্যই তো অপেক্ষায় ছিলাম। চলো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না হলো আমার বউ। আহ,
কিচ্ছু ভালো লাগতেছে না, কি করি? এই কার সাথে বিয়ে হইলাম? দেখো তোমার ভাই যে আলসা,
আর তোমাকে একবারে খুশি মনে করি।
তোমাকে পায়া না আমার অনেক ভালো লাগতেছে। কি ব্যাপার, ঘুমটা খুলবা না?
হ্যাঁ, ঘুমটা,
ঘুমটা খুলে আমার দেখবা না?
তোমার ঘুমটাটা তুমি খোলো, তোমার আমি কি দেখবো?
হ্যাঁ
তোমারে তো আমি বিয়া করছি, তুমি তো আমার বউ, দেহার কি আছে? আবার চোখ তুলতে আমার আলসে লাগে, বুঝছো?
আচ্ছা, ঘুমটা ঘুমটা খুলছি, এবার তুমি তোমার টুপিটা খোলো।
আহ, টুপি আমার না, এই টুপিটা খুলতে খুব আলসে লাগতেছে। এক কাজ করো, আমার হাতটা না তুমি টাঙ্গায় ধরে টুপিটা ধরায় দাও,
কি মুসিবতে পড়লাম।
আর নাহলে তুমি খুলে দাও।
হ্যাঁ আচ্ছা খুলছি।
এখানে রাখলা, টেবিলে রাখবা না?
আচ্ছা রাখমুনি। এমনি কি বসে থাকবা? একটু পরে তো সকাল হয়ে যাবে, একটু আদর করবা না?
হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ শুয়ে পড়বো মানে? আমি শুনছি আমার নানুর কাছে দাদির কাছে বাসর রাইতে নাকি বিড়াল মারে। কই তুমি তো বিড়াল মারবা না?
আরে বিড়াল মারমু কোন থেকে? শরীরে যে আমার আলসি ধরা ধরছে, এই আলসিতে বিড়াল বুঝি আমার মেরে ধুয়া যায়, তাও আমি ওই বিড়ালটা তাড়াইতে পারব না, এত আলসি ধরে গেছে আমার শরীর।
এটা কোন ধরনের কথা কইতেছো? তুমি আজকে আমার বিয়ে করে নিয়ে এসো, আমার জীবনে প্রথম বাসর রাত, তুমি যদি আজকে আমার আদর সোহাগ না করো তাহলে কেমন হয় বলো?
আ তোর সোহাগ এটা আবার করেন লাগবো? এইটা করতে তো আবার যে আলসি ধরতেছে, তোমার কথা শুনে আমার ঘুমে ধরতেছে। এখন শুয়ে পড়ো তো, একটু ঘুমাই তো। না শো, বালিশটা একটু ঠিক করে দাও, আমাকে একটু শোয়া দাও তো।
হ্যাঁ এই কি বিড়াল মারবা না?
আহা, এত কথা কো না তো, আমার ঘুম ধরে গেছে, মানে চোখেও আলসি ধরে গেছে, বুঝছো? একটু ঘুমাইতে দাও।
দেখো আমি কতদিন ধরে এই দিনটার অপেক্ষা করতেছি, আর আমার রূপ যৌবন যা সবকিছু তোমার জন্য রাখছি। ভালো, আরে চোখটা খুলে দেখো, চোখটা খুলে দেখো।
হ্যাঁ, চোখে এমন আলসি ধরা ধরছে, বুঝছো? চোখটা আমি বাসাইতে পারি না। কাম করছে, এই চোখের পাপড়িটা টাইনা ধরছে, ধরে একটু খোলাও, তাছাড়া আর এই চোখ খুলবো না।
হ্যাঁ নিচ দিকে, নিচ দিকে, এইদিকে দেখো, এদিকে দেখছো?
ওঠে না।
আরে আলসি রে, এই
দেখো একটু।
এক কাম করো, আমার একটু শোয়া দাও তো, শরীরে খুব আলসি ধরছে, ঘুমেও ধরছে, মানে চোখেও আলসি ধরে গেছে গা।
হ্যাঁ
আমার একটু শোয়া দাও।
শোয়াই দিব, তার মানে বাসর রাতটা আমার এমনি যাইবো।
তুমি আমার বউ না, আমার একটু শোয়া দাও তাহলে একটু ভালো লাগবো।
আচ্ছা সব। এই শোনো, দেখো এই দিনটার জন্য মানুষে কত অপেক্ষা করে, আর যেহেতু এই দিনটা আইছে মন ভরে আদর করা আমারে। কি ব্যাপার আদর করা? তোমার কাছে পাইলে সব কিছু ভুলে যাওয়া।
কেমন আদর করুম, এই হাত উঠাইতেই তো আলসি লাগে।
হ্যাঁ
হাতটা যে তোমার শরীরের উপর উঠাই দেবো, এই আলসি তো ছাড়তেছে না।
হাই রে কপাল আমার, কি এক বেটার লগে আমার বিয়ে হইছে। আগে যদি জানতাম যে বেটা এত আলসামি করে, আমি কখনো বিয়ে করতাম না। দেখো দেখো,
দেখছো তুমি হাতখান ধরছো, এমন ভাবে ধরা ধরছো যে এই যে আটকে গেছে, এনথানকে হাত আর নামবো, নামাই দাও নামাই দাও না।
হ্যাঁ এদিকে নামবো না,
হ্যাঁ
একটু আদর কর আমারে।
দেখো আলসি, একটু ঘুমা ঘুমাইবার দাও তো আমাকে, শোয়া দাও, শোয়া আলসি ধরছে, এখন আর কিছু কইও না, দাও একটু শোয়া দাও।
হ্যাঁ তুমি আমার আদর করবে না?
আদর করবো কেমনে, আলসি তো ছাড়তেছে না।
আচ্ছা ঠিক আছে যাও।
দেখো এবারে মানুষ হয় পাউডার সোজা করে দিব কেটা। হ্যাঁ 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 হ্যাঁ, এই না হলো আমার বউ। আহ
কিচ্ছু ভালো লাগতেছে না, কি করি? এই কার সাথে বিয়ে হইলো আমার? এত সুন্দর রূপ যৌবন আমার ধরে রাখছি, কখনো বিফল হতে দেয়নি। আর এই বেটার লগে বিয়ে হয়ে আমার কি রূপ যৌবন এভাবে বিফল যাবে? না না না, এটা হতে পারে না। কি করি, কিচ্ছু ভাল লাগতেছে না। উফ, কিচ্ছু ভাল লাগতেছে না, কি করি? কোথাও তো যাইতেও পারলাম না এখন।
শওকত জানাও।
কি ব্যাপার ভাবি, মন খারাপ? আরে আরে সকাল সকাল গোসল না করেই দেবরের জন্য চা নিয়ে চলে আসছো?
না এমনি। গোসল করবো কেন?
আ মানুষ বাসর করার পরে গোসল করার কি জন্য এটা আবার তোমাকে বলতে হবে?
বাসর ঘর সেটা কাকে বলে?
ভাবি তোমার বাসর হয়েছে আর তুমি এটা আমাকে জিজ্ঞেস করতেছো আমি কি বিয়ে করছি?
বাসর আসলে ভাই কি বলবো, সেটা আমার কপালে নাই।
কেন ভাবি, কি সুন্দর বাসর ঘর সাজিয়ে দিলাম, ভাইকেও কত সুন্দর করে বুঝিয়ে টুঝিয়ে বাসর ঘরে পাঠালাম, তোমার আবার বাসর নাই কপালে মানে?
যখন নাকি আনমেরিড ছিলাম তখন অনেক কল্পনা ছিল আমার বিয়ে হইব, সুন্দর একটা বর হইব, অনেক সুন্দর বাসর হইব, হাজবেন্ড আমাকে রোমান্স করবো, কত কিছু। আর এমন একজনের লাগে বিয়ে হয়েছে এখন কাজ করতে গেলে আলসেমি করে।
কি কাজ করতে গেলে আলসামি করে? আমার ভাই
দেখো তোমার ভাই যে আলসা, আমার মনে হয় না আমার আর বাসর হবে।
আসলে ভাই একটু আলসা, তাই বলে আপনার মতন আমার মধ্যে নতুন একটা তরতাজা বউ পার পুরুষ আলসামি করে শুয়েছিল?
খালি আলসেমি করে শুয়েছিল। বলবো কিছু মনে করবো না তো?
না না বলেন।
আচ্ছা বলি, বাসর ঘরে যখন আমাকে দিলা সুন্দর মতো আমি কাপড় টাপড় সব খুলে দিছি। খুলে দেওয়ার পর বলছি দেখো এখন থেকে আমি শুধু তোমার আর তুমি আমার, আমার যা আছে তুমি সব কিছু নিয়ে নাও, মন ভরে আমাকে সুখ দাও। টস করে শুয়ে পড়ছে। কি বলতাছে, আমার এগুলা ভালো লাগে না, আমার আলসামো লাগতেছে। আমাকে এগুলা তুমি কি বলো, আলসামো লাগতেছে মানে? আমি তোমার ওয়াইফ, তুমি আমাকে আদর করবো না? আজকে আমাদের বাসর রাত, কি তোমার যদি কিছু করতে মন চায় তুমি করো, আমি পারবো না ভাই। এটা একটা কথা তুমি বলো।
ভাবি এত বড় ঘটনা ঘটে গেছে রাত্রে। ভাবি শোনো, রাত্রে যেহেতু গোসল করে নাই, আমি দিনে গোসল করার একটা ব্যবস্থা করে দিচ্ছি।
এর জন্যই তো গোসল করি নাই।
ভাই না হয় আলসা, দেবর তো আলসা না, দেবর মনে করে একবার পাকা বকতে একটা খেলোয়াড়।
তুমি এগুলা কি বলতেছো? তুমি আমার ছোট দেবর লাগো, তোমার সাথে কি কাজটা করা আমার ঠিক হইব?
এখন যেহেতু তোমার বাসর করার শখ এখনো মন থেকে ওঠে নাই, তো তোমার শখটা পূরণ করতে হইব না? তাই বলতেছি বাইরে আলসা করে না হয় পইরাই থাকলো, দেবর তোর তাজা ঘোড়াটা দিয়ে আজকে কাজটা চালায় নিলা।
না, কাজটা ঠিক হইব না, কারণ তোমার ভাই যদি জানে তাহলে অনেক কিছু হয়ে যেতে পারে।
দূর ভাবি, ভাই না হয় অলস, আমি তো আর অলস না। চলেন আপনাকে রুমে নিয়ে বুঝাচ্ছি আমি কি জিনিস, আসেন।
আচ্ছা ঠিক আছে চলো।
কি ব্যাপার, এখন মন খারাপ করে আছো?
মন খারাপ করবো না, দেখে শুনে এমন ধরো একটা লোকের সাথে আমি বিয়ে বইছি, সব কাজে খালি অলসপনা করে।
আসলে ভাই তো অলস, এটা তো আমরা আগে থেকেই জানি, কিন্তু ভাই যে এই কাজেও যে অলস এটা তো আর জানতাম না। আর তোমার মতন এমন একটা ভাবি পাওয়ার পরও যে সে আইলছামি করে যে শুয়ে থাকবো, এটা কি আর আমরা জানতাম?
আচ্ছা জগৎ, দেখো তো কোন জিনিসটা আমার কাছে নাই। আচ্ছা আমার মতো একটা মেয়ে যদি পাশে থাকে তাহলে যে কোনো ছেলে ক্রাশ খাইবো, আর তোমার ভাই কোনো কিছু না, খালি শুয়ে থাকে আর শুয়ে থাকে।
আসলে ভাবি তুমি ঠিকই বলছো, তোমার মতন এমন একটা যদি বউ পাশে থাকে তার আবার নাকি শুয়ে থাকতে মন চায়। আমার তো নিজেরই ঘরে থাকতে মন চায় না, তোমাদের খাটে তুলে যা শুয়ে থাকতে মন চায়, আর সারাক্ষণ গোড়া লান ধরাইতে ইচ্ছে করে। আর
তোমার তো দৌড়াতে ইচ্ছে করে, কিন্তু তোমার ভাই সারাক্ষণ অলসের মধ্যে কি শুয়ে থাকে, কোনো কিচ্ছু ভাল লাগে না আমার জানো। আচ্ছা তুমিই বলো, একটা মেয়ে কিসের জন্য বিয়ে বসে? আচ্ছা ভাত কাপড় কি মাই বাবা দিতে পারে না?
হ্যাঁ,
স্বামীর আদর সোহাগের জন্য তো বিয়ে বসে, তাই না? সেই জিনিসটা যদি আমি না পাই তাহলে হ্যাঁ আমি কি করবো বলো?
তা অবশ্য ঠিকই বলছো যে স্বামীর এই সুখটা পাওয়ার জন্যই তো বিয়েটা বসছো, খাবার জন্য তো আর বিয়েটা বসো নাই।
না।
এই সুখটাই যদি না দেয়, যাক তার কথা বাদ দাও। তুমি যেহেতু আমার কাছে দুঃখ প্রকাশ করছো, এখন দুঃখটা তো আমারই দেখতে হইবো, আমারই তো ভাই, যা দায় দায়িত্ব আছে সব তখন আমারই বহন করতে হইবো। তাই বলতেছি কি, তোমার এই দায়িত্বটাও না হয় আমিই নিলাম। দেখো ভাবি, তোমার জামাই পাইছো যেমন তেমন, দেওর কিন্তু একবারে একশো একশো, তার কিন্তু কোনো আইলছামি নাই গা। তুমি দেখো আমি কোনো কাজেই মনে করো আইলছামি করি না, সব কাজে একেবারে পারফেক্ট। খেলাধুলায় কো, কাজে কর্ম কো, খাটে কো, সব কিছুতেই মনে করো পারফেক্ট, কোনো অলসতা আমি নাই।
কি বললা?
হবি
খাটে তোমার আলসামও নাই?
না।
তাহলে আর দেরি করে লাভ, খাটটা গরম করো না।
হ্যাঁ চলো খাটটা এখন তাহলে গরম করে দিই, আর দেরি কেন, খাট গরম করার জন্যই তো অপেক্ষায় ছিলাম। চলো।
সত্যি
হ্যাঁ সত্যি।
তোমাকে পায় না আমার অনেক ভালো লাগতেছে।
সত্যি আসলে আমারও না তোমাকে পেয়ে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
তাহলে দেরি কেন, শুয়ে পড়ো। এবার তোমাকে একবারে খুঁজে মনে করে আদর করে একবারে ভরে দিব।
সত্যি
হ্যাঁ সত্যি।
তোমাকে পায় না আমার অনেক ভালো লাগতেছে।
আমি তো তোমাকে পাওয়ার পর না আমার এখন আর কারোর কথাই মাথায় আসতেছে না, যত গার্লফ্রেন্ড আছে সবার কথা ভুলে গেছি।
কি তুমি প্রেম করো?
আরে এতদিন তো তুমি ছিল না, এতদিন তো গার্লফ্রেন্ড দিয়ে কাজ চালাইতে হইছে, এখন থেকে বাবিকে দিয়ে কাজ চালাবো।
কি ব্যাপার, তুমি বলো আমি আলসামো করি না, এখন দেখি তুমি তোমার ভাইয়ের থেকে অলস বেশি।
কি তুমি এটা কি বললো ভাবি? আমি অলস? তোমাকে এখনই দেখাচ্ছি আমি অলস নাকি খাটে খেয়ে রস।
ভাবি, তোমার দেবরের মুখের কথা এবার বিশ্বাস হয়েছে?
হুম, হ্যাঁ, তোমার মুখে যেরকম খাটে ঠিক একই রকম।
এটা তোমাকে আমি শুরুতেই বলছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, এতক্ষণ আবার আমার রুমে থাকলে ভাই পরে আবার চলে আসবে।
আচ্ছা আমি যে ফ্রেশ হই। আর একটা কথা বলি, তোমার ভাই অলস, আমি কিন্তু অলস না। আমার যখন মন চায় তখনই তোমার কাছে আসবো, ঠিক আছে?
শোনো, শুধু আমার কাছে আসলে হবে না, নিজের জামাইকে একটু দেখতে হবে। ভাই তো অলস, সেটা তো বুঝোই, তুমি তো অলস না, না তুমি তো নিজেই স্বীকার করছো, তাহলে নিজের করে নিজে চালাইতে পারো না?
এর জন্য তো তুমি আছো বোকা।
তাই বলে কি ভাইয়ের হক একটুও দিবা না? ভাই অলস না হয় বুঝলাম, এমন একটা জিনিস পর পর হয় আলসেমিটা ছাড়ে না। বাপরে বাপ, এমন জিনিস পর যে মরা গুড়া আছে হেরাও তো তাগড়া হয়ে যাবে।
এই উঠবা না?
হুম, আরে আলসি লাগতেছে।
সকাল কয়টা বাজে দেখছো?
কয়টা?
দশটা বাজে, ওঠো।
দশটা বাজে। আমার একটু উঠে বসাও তাইলে।
উঠে বসামো।
আলসি।
আলসি, তোমার সব কাজে আলসি। উঠো।
হ্যাঁ দশটা বাজে। কি ব্যাপার, তোমার মনটা এত খুশি খুশি কে? খুব ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে, আর খুশি থাকবো না? তোমার আলসা মুজে কিভাবে ছোটা লাগে সেটা আমি শিখে গেছি
কোথা থেকে শিখলা?
তোমার ভাইয়ের কাছ থেকে।
ও আমার ছোট ভাই সৈকত,
হুম, সৈকত আমার সব বলছে যে তোমার কিভাবে আলসেমি ছোটার লাগে।
ওই তো আমার সব কাজ করে দেয়। আমার ছোট্ট ভাইটা না খুব ভালো, আমার যত কাজ কাম আছে সব ওই করে দেয়। হ্যাঁ দশটা বাজে তো, আর দুইটা পর্যন্ত আমি ঘুমাই বুঝছো। আর একটু শুই, একটু ধরো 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 ধরো, হ্যাঁ শোয়াই দাও।
হ্যাঁ,
হ্যাঁ
তোর আলসা মস্তিষ্ক আমি ছুটাইতেছি। হ্যাঁ।
হ্যাঁ এটা কি হলো? হ্যাঁ যে আছে কারবার গুলা, আমি আলসে, তাহলে এত আলসে, আর এইটা যে মজার কাম, এই কামে ভুলে আর আলসেমি করুন যাব না। আমি আর এই কামে আলসেমি করুম না। যাই দুই আহি। ও বউ, বউ কই গেলা? আমি আইতাছি।